আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে কী বিষয়ে কথা বলবো অবশ্যই আপনারা বুঝতে পারছেন, আশা করি সব কিছু বুঝতে পারছেন। তো আজকে কোক নিয়ে কথা হচ্ছে। কোকটা আসলে কি এটা কোনো সমস্যা নাকি আসলে কি ইহুদির বা ইসরায়েলের পণ্য, আমি শিওর জানি না। তো তারপরেও এটা একটা অ্যাড হয়েছে কিছুদিন আগে, জীবন আর আপনার শিমুল শর্মা তারা অ্যাড করছে। তো এই কোক বিষয় নিয়ে কিছু কথা। কোকের সম্বন্ধে আমার তেমন আইডিয়া নাই। একটা অ্যাড হয়েছে, অ্যাডের ভিতরে বলছে 190টি দেশে এরা বিক্রি হচ্ছে আজকে অনেক বছর ধরে। তো এর পক্ষেও আমি বিপক্ষ না, কিন্তু আমাদের মুসলমান বা আমাদের আঘাত করে এমন কিছু কাজ বা এমন পণ্য আমরা পরিত্যক্ত করতে চেষ্টা করবো। এটা আমার পার্সোনালি, এটা আমার ইচ্ছা। তো আপনাদের ইচ্ছা, আপনারা কী করবেন, ঠিক আছে। তো কোক বিষয় নিয়ে কথা বলতে চাই। তো এটা কি করা যায়? আমি এটা খাবো না, আমার প্রচণ্ড বারে গরম, আমি একটা কোল্ড ড্রিঙ্ক নিলাম। তো কোক কেনার চিন্তা ভাবনা করলাম, আর কিন্তু অনেক ভয় পাইছি। কারণ হচ্ছে এখন এটা নিয়ে বহুত আলোচনা, আর এটা কেনার অনেক সাবধান, কেউ দেখলে হয়তো অনেকে অনেক কিছু বলতে পারে। তো তারপরে ভয়ে ভয়ে অনেক কিনছি। বিশেষ করে আমি একজন মুসলমান, আর আমার চিন্তা ভাবনা করে চলা উচিত। তো আপনারা সাথে থাকুন, দেখুন এই কোকের সম্পর্কে কিছু কথা বলি। তো BSTI এর অনুমোদন আছে যেহেতু এটা রিসাইকেল। তো এটা উৎপাদন হচ্ছে কোথায়, মোড়কজাতকরণ হচ্ছে কোথায়? Coca-Cola Bangladesh beverage limited, Bhaluka Mymensingh. আমার মনে হয় সবচেয়ে ভালো হয় ভালুকা ময়মনসিংহ যেই ফ্যাক্টরি আছে, যদি এমন কিছু বা হয়ে থাকে এটা বন্ধ করে দোক, আমাদের বাংলাদেশে টোটালি আমদানি করা বন্ধ করে দোক। হয়তো সবাই এটা পাবে না, খাবে না, সমাধান সলভ। আর শুধু শুধু এটা টানাটানি না কইরা যত তাড়াতাড়ি এটার ফ্যাক্টরি থেকে যেটা সরকার বা যেভাবে ভালো হয় সেভাবে যেটা যদি বিলুপ্ত করা যায় ততই মনে হয় ভালো। তাহলে এটা নিয়ে আর আলোচনা সংলাপ কিছুই হবে না। তো আপনারা কী বলেন অবশ্যই কমেন্টসে জানান। আর এর দাম কম ভালো, 25 টাকা, 250 মিলি একটা কোকোকোলা 25 টাকা। তো এই পানিটা আমি খাবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি পানিটা কিনছি আর ভিডিও করছি। তো আপনারা কী করবেন সিদ্ধান্ত আপনাদের। আমার সিদ্ধান্ত, আমি এইসব পানি এখনও খাই না, আগেও খাইতাম টুকটাক, কিন্তু ওইসব পছন্দ করি না খাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবার প্রতি রইল ভালোবাসা। আসসালামু আলাইকুম।